কি অবস্থা রাঙ্গুনিয়াবাসী? হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? My name is Black, I am from Chattogram. So guys, আজকে আমাদের যাওয়া হচ্ছে কোথায়? রাঙ্গুনিয়া লেচু বাগানে। ওইখানে একটা ব্রাঞ্চ ওপেনিং আছে, ওইখানে যাব। আর সবার সাথে দেখা হচ্ছে অবশ্যই। রাঙ্গুনিয়ার ভালোবাসাটা কিরকম আজকে দেখবো। তো আমার সাথে যাচ্ছে কে? এই যে ইমরান আলী। আহ ইমরান, তোমার ফিলিংসটা বলো, মাস্কটা গুলো বলো, কেমন লাগছে?
আমার ফিলিংস ভালো লাগতেছে রাঙ্গুনিয়ার মানুষদের সাথে দেখা।
হ্যাঁ, তো আমাদের সাথে আরেকজন আছে এখানে, আমাদের মামা সিনজিয়ালা মামা। তো তো গাইস সবার সাথে দেখা হচ্ছে, আসছি রাঙ্গুনিয়া, রওনা দেওয়া যাক। তো আমরা এখন কুয়েজ রাস্তার মাথা দিয়ে ঢুকে যাচ্ছি কাপ্তাই কাপ্তাই রাস্তার মাথার উদ্দেশ্যে। ওইখান থেকে আমাদের মানে একটু সুবিধা হবে যাইতে। তো ভাই গরিব মানুষ, আমার তো কার টার নাই, বাইকও নাই, আমাদের সিএনজিতে করে যাইতে হচ্ছে। তো গাইস আমরা চলে আসছি বর্তমানে এখন যে এটা কাপ্তাই রাস্তার মাথা। কাপ্তাই রাস্তার মাথা থেকে সোজা চলে যাবো আমরা রাঙ্গুনিয়ার উদ্দেশ্যে। আপনারা এখানে আসলে ষাট থেকে সত্তর সত্তর থেকে আশি টাকা দিয়ে আপনারা লেচু বাগান যাইতে পারবেন, মানে রাঙ্গুনিয়া লেচু বাগান চাইলে ডাইরেক্টও যাইতে পারেন। তো আমরা এখান থেকে সোজা সিএনজি নিয়ে চলে যাব কাপ্তাই রাস্তার, সরি কাপ্তাই না, রাঙ্গুনিয়াতে। মল ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, এই তো আমি ইমন আছে না, এই ইমনের ছোট ভাই আর কি।
কি খবর? আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া।
এই তো ভাই লিচু বাগান যাচ্ছে, একটা কাজ আছে। তো এভরিওয়ান, আমরা এখন বর্তমানে আছি নজুমি হাটে। এখানে এর মধ্যে মানে কি বলতাম, ঢাকা শহরেও এত জাম নাই। হ্যাঁ, এখানে যত জাম, এখানে সিএনজি আর সিএনজি, চারদিকে শুধু সিএনজি সিএনজি পাবেন, বেশিরভাগই সিএনজি। আর বাট একটা জিনিস আমি এখানে খেয়াল করলাম, সিএনজি আলারা নাকি সিএনজি আলারা নাকি এখানে গ্যাস নিয়ে অনেক প্যারার মধ্যে থাকে, মানে গ্যাস পাওয়া যায় না। এটা নজুমি হাটের এদিকে আমরা এখন এদিকে ঢুকে রাঙ্গুনিয়ার উদ্দেশ্যে রওনা দিব।
ভাই ওরে জাম রে জাম ভাই, অতিরিক্ত জাম। তো এই জামটা ছুটতে ভাই প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে। এটা হচ্ছে মদিনাঘাট, এই ব্রিজটা হচ্ছে মদিনাঘাটের।
দীর্ঘ দুই ঘন্টা জার্নিং করার পর চলে আসলাম লেচু বাগানে। এই যে লেচু বাগান, যেখানে আসার কথা ছিল আমাদের, এই যে এটা হচ্ছে সেই লেচু বাগান। ভাই সকাল থেকে রওনা দিচ্ছি, তো খাওয়া দাওয়া এখনো করি নাই। তো এদিকে আমরা এখন এখানে আমাদের এখানে হাত ধোয়া লাগতেছে। এটা হচ্ছে আমাদের গরিবের রেস্টুরেন্ট। রেগুলার তো খাওয়া দাওয়া। ইউটিউব ইউটিউব চ্যানেলটা কারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই বলে যাবেন, বুঝছেন? আর যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে না তাদের উদ্দেশ্যে আমার মানে এই এদিকে তামিম। তো গাইস, তো অলরেডি আমাদের শোরুমের মালিক আমার ছোট ভাই তামিম অলরেডি চলে আসছে। এই যে শোরুমের মালিক ওইটা। হ্যাঁ ভালো আছো ভাই, কি অবস্থা? কি খবর? তোমার দাড়ি উড়ে গেছে? হ্যাঁ দাড়ি উড়ে, আমি আসছিলাম যে আগের বার, তখন ওর দাড়ি ছিল না, তামিমেরও দাড়ি উড়ে গেছে। তোমার অনুভূতি কিরকম? হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনুভূতি অনেক ভালো, কারণ ফার্স্ট টাইম ব্যবসার মধ্যে।
আচ্ছা, আমার ব্লগটা ইউটিউবে আসবে বুঝছো, তোমার যা ফ্যান ফলোয়ার আছে সবাই সাবস্ক্রাইব করে দিতে পারো ইউটিউবটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়াকে।
তো অবশ্যই চলে আসলাম তামিমের দোকানে। এত পরিমাণ মানুষ হবে আসলে কল্পনার বাইরে, এত পরিমাণ ভালোবাসার মানুষ পাবো আসলে বিশ্বাস নিজের চোখে না দেখলে কোনোদিন বিশ্বাস করতে পারতাম না। তো লাভ you Rangunia. এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং ছোট ভাইটার পাশে থাকার জন্য আপনাদেরকে সবাইকে জানাই I love you. আবারও দেখা হবে। তো অনেকজনের সাথে দেখা করতে পারি নাই, তো আমি দুঃখিত। আসলে এত পরিমাণ ভালোবাসার মানুষ হয়ে গিয়েছিল, আসলে দাঁড়ানোরও সুযোগ ছিল না।
তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ। এই ব্লগের মধ্যে অনেক পেন খাইছি, তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই কিছু বলো,
আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ইউটিউবের মধ্যে ভালোবাসার মানুষ যারা আছেন সবাই করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তোমার ফ্যান ফলোয়ারকে বলো সাবস্ক্রাইব করতে। আর ভালো করে তুমি মন থেকে বলো নাই।
না না, মন থেকে বলছি ইনশাল্লাহ দিবে।
তো জুয়েল ভাই মন থেকে বলছে, জুয়েল ভাই ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট ভাইটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।